ভিন রাজ্যে বাংলায় কথা বলায় নৃশংস খুন, বোলপুরে ফিরল আদিবাসী যুবকের দেহ, শোকস্তব্ধ দামোদরপুর। রুটি রুজির তাগিদে 10 মাস আগে উত্তরপ্রদেশে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন বীরভূমের বোলপুর ব্লকের কসবা গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর গ্রামের প্রতীক হেমব্রম। দিন কয়েক আগে দিল্লি কানপুর রেল লাইনের মাঝে রক্তাক্ত দেহ উদ্ধার হয় তার। অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য নৃশংসভাবে খুন করা হয়েছে বীরভূমের এই আদিবাসী যুবককে। ঘটনার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল কানপুরে যায় এবং দলের তত্ত্বাবধানে প্রতীকের দেহ ফিরিয়ে আনা হয় নিজ গ্রামে। রাজ্যসভার সাংসদ ও পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। দেহ পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে দামোদরপুর গ্রামে। বৃষ্টি ও অশ্রু জলে ভিজে যায় গোটা এলাকা। 32 বছরের যুবকের অকাল মৃত্যুতে স্তব্ধ গ্রামবাসী। নিহতের প্রতি শ্রদ্ধা জানাতে ফুলমালায় ভরে ওঠে পথঘাট। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল ও রাজ্য সরকার নিহত প্রতীকের পরিবারের পাশে রয়েছে এবং সমস্ত রকম সহায়তা করে। নিহত প্রতীক হেমব্রমের শেষকৃত্য সম্পন্ন হয় বোলপুরের মকরমপুর শ্মশানে আদিবাসী রীতি মেনে।
উত্তরপ্রদেশে যে মৃতদেহ ফিরে আসতে হচ্ছে বাংলার শ্রমিকদের।
বাংলার প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, শুধু বাংলা ভাষায় নয়, যে কোনো জনজাতিদের উপর কিভাবে অত্যাচার করছে, সেটা প্রতীক হেমব্রম ভাইয়ের উদাহরণ একটা। এবং এটা জানার সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতা, আমাদের দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে একটা টিম তৈরি করে দেয়। আমরা প্রথম পরশু থেকে আমরা আছি এবং অ্যাম্বুলেন্স আনা থেকে আরম্ভ করে A to Z সব কিছু ওনার তত্ত্বাবধানে হচ্ছে এবং সরকারিভাবে ওনারা যা যা ফ্যাসিলিটি পাওয়া দরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সব কিছু ব্যবস্থা করা হবে ইমিডিয়েটলি। এবং প্রশাসন থেকে আরম্ভ করে সবাই প্রথম থেকে আমরা পরিবারের পাশে আছি এবং একটা জিরো এফআইআর করা হয়েছে যাতে দোষীদেরকে খুঁজে বার করা হয়, তার জন্য আমরা ইউপি সরকারকে আমরা যত শক্তি দিয়ে হোক এই করবো, প্রেশার দেবো আমরা।
বাংলায় কথা বলার জন্য এরকম নির্মম অত্যাচার, খুন হতে হলো বাংলার একজন যুবককে, বীরভূমের যুবককে।
বিজেপি হচ্ছে একটা মৌলবাদী দল, যেখানে আমরা ব্রিজলাল বলে বিজেপির যে রাজ্যসভার সাংসদ, সে 4 দিন আগে বলেছে যে ওখানে বাল্মীকি বলে একটা কমিউনিটি আছে, যারা আদিবাসী সম্প্রদায়ের মধ্যে পড়ে এবং এসসি সম্প্রদায়ের মধ্যে পড়ে, তাদেরকে বলা হয়েছে যে তারা টেরোরিস্টকে ফান্ডিং করে, টেরোরিস্টকে সাপোর্ট করে। তো এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপি দলের নেতাদের মানসিকতা কি। এরা একদম দলিত বিরোধী, আদিবাসী বিরোধী দল একটা। আর জবাব বাংলার মানুষ 2026-এর ভোটে উপযুক্ত জবাব দেবে। আর
আপনিও তো মেঘ ভাঙা বৃষ্টিতে এসেছেন, এখানে দেখতে পাচ্ছি।
এখানে সবাই এসছে, আমাদের এখানে বিধায়ক আছে, আমাদের সভাধিপতি আছে, সবাই আছে। আমরা এখানে আমাদের রবীন সরেন আছে, আমাদের এখানে রবি মুর্মু আছে, থেকে আমাদের এখানে সবাই আছে, এখানে প্রশাসন সবাই আছে, এখানে বড়বাবু এসছেন এখানে, ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সরকার কিভাবে রয়েছে পরিবারটা পাশে?
প্রথম থেকে যেদিনই ঘটনাটার ইনফরমেশন
ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱫᱟᱢᱳᱫᱚᱨ ᱟᱛᱳ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱰᱮᱰ ᱵᱚᱰᱤ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱤᱭᱩᱯᱤ ᱨᱮ ᱚᱸᱰᱮ ᱰᱮᱰ ᱵᱚᱰᱤ ᱠᱚ ᱜᱚᱡ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱚ, ᱢᱟᱨᱰᱟᱨ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱚ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱵᱷᱤᱡᱳᱜᱽ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱭᱩᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱨᱮᱞ ᱨᱮᱭᱟᱜ ᱮᱠᱥᱤᱰᱮᱱᱴ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱭ᱾ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱪᱚᱱᱰ ᱵᱷᱟᱵᱮ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱫᱟ ᱡᱮ ᱤᱭᱩᱯᱤ ᱜᱚᱵᱷᱢᱮᱱᱴ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱵᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱫᱟ, ᱮᱵᱚᱝ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱰᱮ ᱯᱩᱨᱟᱹᱴᱟ ᱜᱮ ᱜᱚᱲᱚᱭ ᱮᱢ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱦᱚᱞᱟ ᱠᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱚᱵᱫᱤ ᱧᱤᱫᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱱᱚᱰᱮ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ, ᱮᱵᱚᱝ ᱱᱩᱭᱟᱜ ᱡᱟ ᱡᱟᱵᱚᱛᱤ ᱜᱚᱲᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱠᱷᱚᱱ ᱞᱮ ᱜᱚᱲᱚ ᱟᱠᱚᱣᱟ᱾ ᱮᱵᱚᱝ ᱱᱤᱭᱟᱹ ᱚᱵᱫᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱱᱤᱭᱟᱹ ᱚᱵᱫᱤ ᱠᱚᱨᱟᱣ ᱛᱮᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱡᱮ 2,15,000 ᱴᱟᱠᱟ ᱨᱮᱭᱟᱜ, 25,000 ᱴᱟᱠᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱪᱮᱠ ᱜᱟᱯᱟ ᱠᱚ ᱤᱥᱩᱭᱮᱫᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱲᱟᱜ ᱨᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱟᱝᱥᱚᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱮᱢᱯᱤ ᱥᱟᱢᱤᱨᱩᱞ ᱫᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱨᱟᱡᱽᱡᱚᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱮᱢᱯᱤ, ᱮᱵᱚᱝ ᱥᱚᱵᱷᱟᱫᱷᱤᱯᱚᱛᱤ ᱦᱚᱸ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱮᱵᱚᱝ ᱱᱩᱠᱩ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨᱠᱤ᱾